বিএনপি তো সংস্কারের বিরোধী নয়, কিন্তু সংস্কার বাস্তবায়ন করতে হলে নির্বাচিত সংসদ দরকার। আমরা একটা মুক্ত বাংলাদেশ পেয়েছি। ৫ই আগস্টের আগে যে ফ্যাসিবাদের বাংলাদেশ ছিল, ৫ই আগস্টের পর এখন একটা মুক্ত বাংলাদেশ। এই মুক্ত বাংলাদেশের জন্যে ১৬ বছর বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী বুকের রক্ত দিয়ে আন্দোলন করেছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
মুক্ত বাংলাদেশের জন্যে সারা বাংলাদেশের মানুষ বিএনপিকে সমর্থন করেছে। এই ১৬ বছরের আন্দোলনে বিএনপির শুধু দাবি নয়, জনগণের দাবি কি ছিল? একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার গঠন করা, তাই তো? সেই জনগণের সরকার গঠন করতে হলে কি দরকার? একটা জাতীয় নির্বাচন, একটা জাতীয় নির্বাচন। ৫ই আগস্টের পর আমরা বলেছি, আমরা গণতান্ত্রিক বাংলাদেশে ফেরত যাব, আর ফ্যাসিবাদের জায়গা এই গণতান্ত্রিক বাংলাদেশে হবে না। আমরা সংস্কার চাই। এই সংস্কারের জন্যে বিএনপি ৩১ দফা কর্মসূচি জাতির সামনে উপস্থাপন করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। এই ৩১ দফার পরে বাংলাদেশের বাস্তবতায় আরো কোনো কর্মসূচির প্রয়োজন হলে বিএনপি তা অন্তর্ভুক্ত করতে কোনো দ্বিধা করবে না। বিএনপি তো সংস্কারের বিরোধী নয়, কিন্তু সংস্কার বাস্তবায়ন করতে হলে নির্বাচিত সংসদ দরকার।